কই আলী আরাফাত কই সাদ্দাম গর্ধব হাচানটা আছে বেলজিয়াম ক্ষমতা চলিয়া গেলে ফুটু করি দাম এখন থাবর দেয় যদ মধুসাম ডুবাইয়া ছেড়েছি আমি বাপের সুনাম চুরিধারী বাটপারি ভুলিতে কি পারি জাভেদের হাজার বাড়ি পিয়নের কারি এত টাকা ফেলিয়া দেখি চোখ মেলিয়া আমি কেন অসহায় এ খেলা বুঝা যায় ডাক দেই জনতায় আশা করি সমাবেশ কত করি টেলিফোন পুছে না আমার দেশ আমি মহারানী চোর একদিন হবে ভুর সেই ভুরে আসিব ফিরে চট করে দরজা খুলে তবু আমি বুঝি না খুঁজি তার উত্তর এত চোর পেলে তবে কি পেলাম ভুত্তর আমাকে বুঝাইয়া বলো ইউনুস কাগু যেখানে শুয়ে থাকু সেখানেই হাগু ট্রাম্পের ছবি নিয়ে আসিতেছি মিছিলে এইবার কি ছিলে বাপ ভাই পরিবার নাই কোনো ছবিতে ট্রাম্প কাকু আছে তাই ভালোবাসার নবীতে ডুবাইয়া বাবাকে ডুবাইয়া দল আয় ভাই কাছে আয় আপা বল আরো খাওয়া বাকি আছে হয় নাই শেষ রিজার্ভ করিয়া শেষ করে দেশ আমি বড় ক্লান্ত হই নাই শান্ত কই আছে আরো কিছু আনতো কি সব হাবি যাবি ফুট ফুট একাকার আমি তো কাঠাল রানী তোরা সব রাজাকার আমি যাবি মন্ত্র তো হাবি যে স্বৈরাচার জয় ট্রাম্পে তাই করি সব ডিজিটাল স্মার্ট হতে গিয়ে এই হাল হবে আমি ঠিকঠাক গণতন্ত্র স্বৈরতন্ত্র মুক্তি মুক্তিপাক এই কবিতাটি লিখেছে আমাদের ইনভেস্টিগেটিভ যে আন্দোলন আমাদের যেই ইনভেস্টিগেটিভ যেই জার্নালিজম করেছে আমাদের নাইন সাই